নভেম্বর মাস, আর কয়েকদিন পরেই কার্তিক মাসও শেষ। এদিকে ধীরে ধীরে পারদ নামতে শুরু করেছে রাজ্যে। ভোর ও রাতের দিকে হালকা শিরশিরানি ভাবও থাকছে, কিন্তু বেলা বাড়লেই ফের গরম। এদিকে শীত নিয়ে আলিপুর আবহাওয়া দফতর সুখবর শোনালো। হাওয়া অফিস জানিয়েছে, সপ্তাহান্তে পারদ বেশ কিছুটা নামতে পারে। উইকেন্ডে নাকি শীতের আমেজ অনুভূত হবে শহরবাসীর। আলিপুর আবহাওয়া দফতর জানিয়েছে, বুধবার দক্ষিণবঙ্গের সব জেলাতে শুষ্ক আবহাওয়া থাকবে। আগামী 4-5 দিন 4 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা নামতে পারে। দক্ষিণের জেলাগুলিতে আপাতত বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন একই রকম আবহাওয়া থাকবে। তবে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করা হয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের দুই জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। সেই তালিকায় রয়েছে কালিম্পং এবং দার্জিলিং। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদায় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, বুধবার শহরের আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত 4-5 দিন। সকাল থেকেই কড়া রোদের দেখা মিলেছে। এদিন শহরের সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 22 ডিগ্রির আশেপাশে এবং সর্বোচ্চ তাপমাত্রা 30 ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করবে। এরকমই সব খবরের আপডেট পেতে চোখ রাখুন editorji বাংলার সোশ্যাল মিডিয়া পেজে।